মসজিদে গেলাম তো, মসজিদে বেশ গরম। আশা করি আপনারা ভালো আছেন। আমি শুধু সাধারণত আল্লাহর রাস্তা চাই। এখন একটা ছোট্ট আলোচনা করব, কেন দুপুরবেলা তো। তো এটা ওই যে আসার পথে দেখলাম, এখান থেকে মসজিদে 4 মিনিটের পথ, সোজা রাস্তা, মেন রাস্তার পরে একটা রাস্তা সোজা, উভয় পাশে বড় বড় বিল্ডিং। লোকেরা বলে দেখি সব বড় লোক। যা হোক, বড় লোক ছোট লোক আল্লাহ ভালো জানে। এখন যেটা বলবো, আসার পথে মসজিদ থেকে নেমে 4 মিনিটের পথে দুই জায়গায় জামে পড়লাম। There are so many motor bikes, there are so many motor bikes, cars, rickshaws and vans, অর্থাৎ স্ট্রিট ট্রেডার্স, স্ট্রিট ভেন্ডার্স, এগুলো মিলে দিল জাম, কুকুর জাম, কুকুর পাঁচতে পাঁচতে দৌড়ায়। তো এইগুলা দেখে মনে হলো যে একটা যে আলোচনা করি, ওই তো মানে অন্ধের যষ্টি ইউটিউব, এদিকে একটু বলি যে দুই চারজনে যদি শোনে মন্দ কি। তো দেখলাম যে আলোর নিচে অন্ধকার, এত বড় বড় জ্ঞানী গুণী পণ্ডিত মিল্লার সংস্কার করতেছে, নিম্নকক্ষ উচ্চকক্ষ, এদেশের জনসংখ্যা বোধ হয় ক্রমান্বয়ে তো বাড়তেছে। ওই যে ইতে দেখলাম গুগল সার্চ দিয়ে কোন সালের জানি 17 কোটি কত লক্ষ, আর রাশিয়ার জনসংখ্যা 16 কোটি সামথিং। তো রাশিয়া তো অনেকগুলো প্রদেশ আছে, আর আমাদের যে বস, উপনিবেশিক বস, যাদেরকে আমরা অনুসরণ করি, যাদেরকে আমরা মানসিক আইডল, আইডিওলজিক্যাল আইডল আর কি, আদর্শগত আদর্শ মনে করি, সেই ব্রিটেন। আমরা একটু হলে ব্রিটেন যাই, তাই না? ব্রিটেন বসবাস করি। আমাদের রাজনীতিকটা দিক যারা আছে, আমাদের নষ্ট যারা, তারা তো বিভিন্ন দেশে বাড়িঘর করছেন অনেক। গুলশান বনানী তো তাদের পান্তাভাত, তারা বিভিন্ন জায়গায় নামি দামি বাড়ি টাড়ি করছেন। আর কত কত রাজনীতিক যোগ্যতা না থাকলেও নামি দামি দেশের নামি দামি এলাকায় বসবাস করছেন। তো তাদের পয়সা কড়ির অভাব নাই, কোথা থেকে পয়সা আসে, তাদের যোগ্যতা কি, পেশা কি, এগুলো অস্বচ্ছ। আর এটা তো আসলে এই উপমহাদেশ তো বহুত্ববাদী, এখন সংবিধানে বহুত্ববাদী, প্লুরালিস্টিক সোসাইটি, বহুত্ববাদী, বহুবাদ আর কি, বহু মতবাদ, নৃগোষ্ঠী, নৃগোষ্ঠী তো খ্রিস্টান হয়ে গেছে, বৌদ্ধ খ্রিস্টান ইহুদি তো বলেই কি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তো মুসলমানকে বাদ দিছে আর কি। যাক, এরা এখানে ডিভাইড করে রাখছে। এটা ইনবিল্ট ইনফেরিয়রিটি কমপ্লেক্স, সহজাত হীনমন্যতাবোধ থেকে এগুলো আসে। সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে কিছু নাই। ওই যে ক্যাডার ফ্যাডার সার্ভিস করছে, নন ক্যাডার কতগুলো তেল তল মাইরে এডিশনাল সেক্রেটারি সেক্রেটারি হয়েছে। তাহলে শাসক, নষ্ট শাসক গোষ্ঠীর অর্থাৎ তোষামোদকারী আর কি, যেমন এগুলো হীনমন্যতায় ভোগে।
কোনো একটা ব্যাচের আমি বলবো না নাম সিরিয়াল, ঝামেলা লেগে যাবে আবার, কোথায় কেডা খেয়ে পরে আবার, এগুলো তো আবার খায় বেশি বকেও বেশি, তো ক্ষুধাও বেশি এদের। নন ক্যাডার ফন ক্যাডার আইয়া একবার এডিশনাল সেক্রেটারি স্যার ক্যাডার পরীক্ষা দিয়ে ভালো ক্যাডার, এটা মানে যা পছন্দ অনুযায়ী আর কি, যেমন ইনফিরিটি কমপ্লেক্স। ও আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার হেডিং কনটেক্সট, স্থানীয় সরকার এবং প্রাদেশিক সরকার ক্ষমতার বিকেন্দ্রীকরণ কেন গুরুত্বপূর্ণ? এই যে এতগুলা যানজটে পড়লাম, মোটর বাইকের হর্ন শব্দ, শব্দ দূষণ, পরিবেশ দূষণ, এগুলোই আলোচনা করব। তো আলোচনা হয়ে গেছে, ওই জায়গায় আবার উৎপাত শুরু হয়েছে এখানে, যেখানে যাবো উৎপাত স্বভাব আমাদের ঘরে। অট টাইমে এসে শুরু করবো, কতক্ষণ ঘর মুছবে, কতক্ষণ ঝাড়ু দেবো, ওইটা এই করবে সেই করবে। যাই হোক, উৎপাত টুৎপাত নিয়ে জীবন। আল্লাহ বলছেন লাকাত খালাকনাল ইনসানা ফি কাবাদ, বস্তুত মানুষকে আমি সৃষ্টি করছি কষ্ট, ক্লেশ, সংগ্রাম, সংকটের মধ্যে। এটা তো উনি মজা পান। এই যে 46,800 মেরে ফেলছে, আরও মারতেছে, আগামীকাল নাকি কি জানি কি 15 মাস পরে যুদ্ধের বিরতি। তো এখন কেন গুরুত্বপূর্ণ সেটা বলার জন্য আসছি। তো এই আমাদের যে আইডল বস, উপনিবেশিক বস, সেই বসদের দেশের লোক সংখ্যা হলো 6.5 কোটি। লেটেস্ট গুগল থেকে নিচে আর কি, আপনারা পাইবেন, আবার চেঞ্জ করে দিতে পারে। 6.5 কোটি। ওদের কিন্তু 4টা রাজ্য, ইউকে ইউনাইটেড কিংডম বলে না, যুক্তরাজ্য। আচ্ছা, ওদের ভাগনা ওই যে ওখান থেকে যারা গেছে, ওই যে প্রশান্ত মহাসাগর পার হয়ে গিয়ে ওই যে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা দখল করে ওদের যারা আগে অবিভক্ত মহাদেশ থাকাকালীন যারা ছিল, ওদেরকে আদিবাসী বলে নাকি রাগ করে, রিজার্ভ জনার, ওদেরকে সরায় টরায় হত্যা টত্যা করে দখল করছে। ওরা বিচার টিচার লাগেনি, তারাও আছেন, তাদেরও তো অনেকগুলো পূর্বে দেশ। ওই দেখলাম যে সংবিধান সংস্কার সুপারিশ কমিটি টমিটি, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, এন কক্ষ, তেন কক্ষ, অনেক কিছু করছে। কিন্তু এই যে 18 কোটি লোকের দেশে প্রদেশ করার যে কোনো সুপারিশ মিডিয়া ফিডিয়া সংবাদ দেখতে পেলাম না। তার কারণে এরা মনে হয় খুব অন্য পথ দিয়ে চলে, জিন ভূতের উপর দিয়ে চলে, বা এই যে যানজট হর্ন মর্ন এগুলো বোধহয় ওনাদের কানে টানে যায় না। তা আমরা কি শিখলাম, কি করলাম, কি বললাম আমি জানি না, বুঝছেন?
এই যে এত ভিড় ঢাকার শহরে, কয় ঢাকার শহর দূষণের দিক দিয়া কিছুদিন কইছে দামেস্ক 1 নম্বরে, বাংলাদেশের ঢাকা 2 নম্বরে, এখন আবার কত নম্বরে ফেলাইছে জানে কিনা। তো এত দূষণ মূষণ, এত কোটি লোক, একটার মাথায় আসলো না ওই যে আলিয়ের এই এরিয়াস থেকে আইছে, ইলিনয় টয় থেকে, সেখানে তো 50টা প্রদেশ। তো আলী রিয়াজ বলে কি পড়ায় টড়ায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেকচারার ছিল, এখন ইলিনয়তে আছে। ইলিনয় মানে একটা অঙ্গরাজ্য, এখন ইলিনয় বিশ্ববিদ্যালয়টার নাম। সেখান থেকে আসছে, নিয়ে আসছে পয়সা করে দিয়ে। আমি জানি না এখন এদের মাথায় কি কাজ করে, আমি জানি না। মনে হয় মুখস্থ বিদ্যা, বাস্তবতার সাথে সম্পর্ক রাখে না। ওই যারা এই দুর্নীতিবাজ আমলা বলেন, দুর্নীতিবাজ ব্যবসায়ী বলেন, এগুলো তো জনগণের সাথে মিশে না। এসি রুমে থাকে, এসি গাড়িতে চড়ে, এই সেই করে, মানে ভাব আলাদা, আর্টিফিশিয়াল কৃত্রিম একটা ভাব নিয়ে চলে, যে শয়তান যেমন চলে, গর্ব অহংকার, এগুলোর মধ্যে হীনমন্যতা, ইনবিল্ট ইনফেরিটি কমপ্লেক্স, সহজাত হীনমন্যতা বোধ থেকে এই অহংকার বোধ তৈরি হয়। এগুলো দুষ্ট লোক, দুর্নীতিবাজ। যেমন ওই যে পতিত স্বৈরাচার, তার অনেক দুর্নীতির কাহিনী টাহিনী শুনলাম, তো আমরা দেখছিও তো, চাকরিতে থাকাকালীন এখনও তো সংবাদ আসে মিডিয়া ফিডিয়া ইত্যাদি। তো কারা কারা তাদের তোষামত করে বড় বড় পোস্টগুলো ভাগাইছে জানি তো, কিন্তু ওদের সাথে আমরাও গাইল খাচ্ছি। আমরা কিন্তু ওই যে ছাগলের তৃতীয় বাচ্চার মতো না খাইয়া গাইল খাই। ওই যে নন ক্যাডার ফান্ডার বলে যে হ্যাঁ আপনারা আমাদের ঠকাইছেন, আমরা ঠকাইছি। আরে বেটা, আমি তো রিটায়ারমেন্টের 8 বছর আগ থেকে হয়েছি, তোর ঠকাইলাম কোত্থেকে? তুই তো খাইছো এক সময় করে পরীক্ষা দিয়া এডিশনাল সেক্রেটারি খাইছে তো মালপানি ভালোই, বেতন ভাতা ইত্যাদি। অনেকেই যে একটা ব্যাচের একবারে শেষ, আমি জানি আমার কাছে তথ্য, একবারে শেষ ব্যক্তি, মনে করেন 800 নিচে 800তম ব্যক্তি, অথবা 29টা 26টা ক্যাডারে 900 নিচে 900তম ব্যক্তি। স্পেসিফিক করলাম না, বুঝে ফেলবেন, আবার আমার উপরে অ্যাগ্রেসিভ হয়ে যাবে। এগুলোর আবার চোট পাওয়ার বেশি তো, তেল মারতে পারে একদিকে যায় আর একদিকে যায়, এগুলোর দ্বিমুখী চরিত্র। তো সাথে অ্যাডিশনাল সেক্রেটারি, বুঝছেন নি? আর কম্বাইন্ড মেধা তালিকায় যে 10 নম্বরে হাতের জয়েন্ট সেক্রেটারি, হ্যাঁ আবার জয়েন্ট সেক্রেটারি বাদ দিয়ে বানাইছে, হ্যাঁ আর এডিশনাল মানে সেক্রেটারি বানায়, অথচ তো সেক্রেটারি সিনিয়র সেক্রেটারি হওয়ার কথা, হ্যাঁ ক্যাবিনেট সেক্রেটারি হওয়ার কথা। কেন আগের কতগুলো আবার ওই যে পররাষ্ট্র ক্যাডার ম্যাডার আছে না আমাদের, এখন পররাষ্ট্র ক্যাডার বলেন, পররাষ্ট্র ক্যাডার পাইলে খুবই, পররাষ্ট্র ক্যাডারে আমরা ওই যেমন আমরা দিছি, কোন দিব ওইটা ভালো তো দিছি, আমি তো না বুঝিয়ে দিছি পররাষ্ট্র ক্যাডার, কেন বিভিন্ন দেশে যাওয়া যায়। আচ্ছা শোনেন, ওখানে যারা যায় তারা বুঝে আবার ওখানে ইনবিল্ট ইনফেরিটি কমপ্লেক্স কাকে বলে।
সেটা হলো বার্মায় যদি পোস্টিং হয়, তার কারণ ওই যেখানে 10% ওই ক্যাডার, একটা বিশেষ ক্যাডার থেকে যায় যেত। তা আমাদের ওই যে একসাথে প্রফেশনাল ছিলাম, আমাদের থেকে একটা গেছিলো শ্রীলঙ্কায়, ওর তখন শ্রীলঙ্কায় মারামারি। ও এসে আমাকে বলে, আমি তখন সংস্থা বলে কী করি কী করি, সুবিধাবাদ আমার পিছনে সিরিয়াল হইলেও অ্যাডিশনাল হয়ে গেছে বহুত আগেই। আর তেলটা মেরে হাসিনা সচিব আর দেবেন, সচিব তো আবার বানায় না বেশি, তাহলে বদনাম হয়ে যাবে। এডিশনাল বানায় 400-র মতো হয়েছে। তো যাই হোক, এডিশনাল তো সুবিধা, এডিশনাল আর সেকেন্ডারির মধ্যে পার্থক্য নেই, ওটা 78,000 স্কেলে 76,000 কত জানি, বুঝছেন? সুবিধা মালপানি একই, মানে বেতন ভাতা আর কি, এখানে মালপানি ঘুষ না, ঘুষটা আমি জানি না বলবো কেমন, বেতন ভাতা গাড়ি টাড়ি এই একই। তো যাই হোক, তারপরে আমি বললাম তাহলে এই করেন, আপনার ওখানে যাইতে অসুবিধা কি? না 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 না, আমি ওখানে যাবো না, যুদ্ধ বিগ্রহ। তো তাহলে করেন উড্ডয়ন, অন্তত যাওয়ার জন্য মানুষ পাগল, তো উড্ডয় চলে আসছে। তো কারণ ওখান থেকে উড্ড হওয়া যাওয়া তো কঠিন, গেছে অসুবিধা অর্থ তেল মারতে পারে জায়গা মতো বুদ্ধি আছে, তো উড্ড আছে। এখন শ্রীলঙ্কাতে সে যায় নাই, সে চলেই আসছে, কাজে ওখানেও আছে। ওই যে বাড়ি আছে ছেলে ইতালির রাষ্ট্রদূত। আমার যে মনে করেন একটা ছোট দেশের, ওই যে গরিব দেশ বা নিম্ন ক্যাটাগরির দেশ বার্মা, হ্যাঁ রাষ্ট্রদূত বানাইলে, নেপালের রাষ্ট্রদূত বানাইলে তখন কেমন লাগে? যে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, যে নেপালের রাষ্ট্রদূত, তার এদের মধ্যে হীনমন্যবোধ আছে, ইনবিল্ট ইনফেরিয়রিটি কমপ্লেক্স, সহজাত। যাক, আমি আমার আলোচনা শেষ করি। এইটা শুনেন, ক্ষমতা যখন এক জায়গায় হয় সেটা পৌঁছে দুর্গন্ধ, প্রতিময় গন্ধ হয়। সংবিধান হচ্ছে 70 বাতিল সুপারিশ করছে অবশ্য, এর দ্বারা যারাই আমাদের দেশে 90 91 থেকে পর্যন্ত সবগুলো স্বৈরাচার, হ্যাঁ সবগুলো স্বৈরাচার, সবগুলো হচ্ছে স্বৈরাচার, স্বৈর শাসক। এরা সংবিধানের কারণে হয়েছে। ক্ষমতা এক জায়গায় কুক্ষিগত, এরা যা খুশি তাই করছে। এই যে আমাদের দেশে যে জৈব সার, এই যে গরুর যে একটা কাউডাং আছে, ওটা আপনার এক জায়গায় যদি রেখে দেন পচে টচে পোকা মাকড় হয়ে দূষিত হবে। কিন্তু ওই জিনিসটা যদি জমিনে ছড়ায় দেন তাহলে হিউমাস বাড়বে, জমিনটা উর্বর হবে, ফসল হবে। ক্ষমতা যদি এক জায়গায় রাখেন তাহলে এইটা মানুষের কল্যাণ অকল্যাণ বেশি করবে। যেমন গরুর যে গোবর, সেটা যদি দেন জমিনে উর্বর হবে, ফসল হবে, ভালো হবে মানুষের। এই ক্ষমতাও আপনি বিকেন্দ্রীকরণ করবেন। ক্ষমতা তো জন্মের পর থেকে দেখছি কেন্দ্রীকরণ। 7.5 কোটি হয়েছে 18 কোটি, এরপর ওই একটাই রাজধানী, একটাই ইউনিটারি গভর্নমেন্ট বলে সংবিধানে খেলাইতেছে। এত সব বিজ্ঞ টিজ্ঞ লোকজন আনছে, হেতারা কোন জায়গায় ধারে কোন জায়গায় দেখায় জানে কিনা। হ্যাঁ, হ্যাঁ, সব ঢাকা, আরে সব ঢাকা, বউটাও ঢাকা, বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায় না, কেমনে ঢাকা দৌড় দিব। তো যাই হোক, পরিবেশ দূষণ, শব্দ দূষণ, যানবাহন দূষণ, যানবাহন বেশি ক্রয় করা, পেট্রোল খরচ, এগুলো ইত্যাদি অনেক কিছু সেভ হবে। এই যে এই মসজিদে যাইতে দুইটা যানজটে পড়লাম, মানে ওই যে দুর্নীতির টাকা হলে যা হয়, এত গাড়ি কীভাবে একটা সাব রোডে ঢোকে, প্রাইভেট কার, দুর্নীতির টাকা। এই যে বাংলাদেশ ব্যাংকের তথ্য, 6 লক্ষ কোটি টাকার বেশি ঋণ খেলাপি। কারা? এই দুর্নীতিবাজ চক্র, যেখানেই থাকুক, every works of life, জীবনের সর্বক্ষেত্রে যেখানে দুর্নীতিবাজ আছে, এরাই এই টাকাগুলা ওই যে 030 বলে না, জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন, সম্পদ ঘনীভূত হওয়া, আরে আরও বেশি করে হচ্ছে। এরাই তো গাড়ি কিনতেছে, গাড়ি কেনে কি কমছে? ঢাকার শহর এখন তো গতি কমে যাচ্ছে, কেন বিকেন্দ্রীকরণ নাই, ডাইনামিক চিন্তা নাই। ওই যে 21 বছর করছে কারা কারা বুড়ো, ওই যে 21 বছর করলো কেন, কোনো যে কোনো পরিবর্তন এদের কাছে এখানে খারাপ লাগে, মানে এরা আসলে ডাইনামিক হতে পারে না। মুখস্থ বিদ্যা, গতানুগতিক, ট্র্যাডিশনাল। 17 বছর 17 বছর করল গা। আর সুবিধাভোগী শ্রেণীগুলো তার সুবিধা থেকে নড়তে চায় না, অলওয়েজ তার সুবিধা থাকবে এবং তাদের মৌরসি পাট্টা। যেমন যারা দখল করছে বিভিন্ন দেশ যায়, অরিজিনাল বাসিন্দাদের হত্যা করছে, কিছু বেঁচে আছে, তাদের কোণঠাসা করে রাখছে। এখন তারা আবার অন্য কেউ যাবে না, এটা আমরা দখল করছি, আমাদের মৌরসি পাট্টা। এখন আসতে হলে এই লাগবে সেই লাগবে, এই 3 মাসের বেশি থাকা যাবে না, তো আবার বাইরে দরজার মূল্য তার, বুঝছেন তো? এই যে এত জ্ঞানী গুণী পণ্ডিত, ওই যে মুখস্থ পণ্ডিত হলে যা হয়, দেশের বাস্তবতা বুঝে না, মানুষের সাথে মিশে না, পণ্ডিত নিজে আলাদা মনে করে, সহজ কথারে কঠিন করে। কাজেই এই যে 4 মিনিটের পথ দুইবার জটে বললাম, গাড়ি, প্রাইভেট কার, হ্যান ত্যান, রাস্তায় ওই যে স্ট্রিট ভেন্ডার, মানে রাস্তার যে ভ্যান ফেরিওয়ালা, রাস্তা তো চিকন মিয়া, বড় রাখে নাই, সবগুলো ঘর উঠেছে, রাস্তা ছাড়ে নাই। ওই যে রাজউক ফাজুক আছে না, ওখানে তো দিয়ে আসে, ওই বিল্ডিং উড়ায় ফেলায়। তা কাজে এরা এসে ভাঙ্গাও না, ভাঙবে কেটা? সব তো করার, ওই যে বল ধরে না কেন, ধরবে কেটা? 15-16 বছর 30 বছর যাবত দুর্নীতির চক্র দেখতেছি। তো এই দুর্নীতির চক্রর মাধ্যমেই এটাই হচ্ছে, ক্ষমতাকে বিকেন্দ্রীকরণ দরকার। আর যদি না করে তাহলে এভাবে এই সমস্ত কষ্ট দুর্ভোগ মানুষের বাড়তেই থাকবে। আর যারা ওই যে চুরি হোক, দুর্নীতি করে হোক, বৈধ হোক অবৈধ উপায় হোক, যে পয়সা কড়ির মালিক হয়েছে, তারা তো এখানে থাকে না, বিদেশে লাফ মারে। ওই যে তাদের শরীরের থেকে গন্ধ আইলেও বিদেশে যায়, এই করলেও বিদেশে যায়, কোটি কোটি টাকা শত কোটি টাকা খরচ করে। আর এদের গরিব মানুষের চিকিৎসার ব্যবস্থা নাই, গরিব মানুষের বিচারের ব্যবস্থা নাই, সবগুলো এক্সপেন্সিভ করে দিয়েছে। তো যাই হোক, বিকেন্দ্রীকরণ দরকার, কিন্তু কেউ তো কান দিচ্ছে না, সবাই তো আরামই আছে দেখা যায়। ধন্যবাদ সকলকে। ওই যে আইসা অটসময় এখন মোছামুছি শুরু করছে, এই সময় কেউ মুছে সব এখানে। যাই হোক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ তো কান দেয় না কি।